নমস্কার, লিপিকা বলছি। আজকের ক্লাসটা আমার মনে হয় না তোমাদের খুব পছন্দের ক্লাস হবে। কেন? অনেক দিন আমাদের কোনো থিওরি ক্লাস হয়নি। আজ আবার একটু আলোচনা নিয়ে এসেছি। আমি লক্ষ্য করে দেখেছি এই আলোচনাগত যে কটি ভিডিও আমি তৈরি করেছি কেউ দেখে না। অর্থাৎ গানের ভিডিওর যে পরিমাণ দর্শক সংখ্যা, এই আলোচনামূলক ভিডিওগুলির দর্শক সংখ্যা তার প্রায় 10%। কিন্তু কি করব, উপায় নেই। আমাদের সিলেবাসে যে রয়েছে কিছু থিওরি পোর্শন, আমি আগেও বলেছি, শুধু গান নয়, রবীন্দ্রনাথকে বা রবীন্দ্রসঙ্গীত শিখতে হলে আরও কিছু জানা দরকার। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল রবীন্দ্রসঙ্গীতের ভবিষ্যৎ। খুব ইন্টারেস্টিং। শুরু করি আলোচনা। রবীন্দ্রসঙ্গীতের ভবিষ্যৎ নিয়ে কিন্তু আমাদের একটা সন্দেহ আছে। রবীন্দ্রসঙ্গীত অন্যরকম কিছু হয়ে যাবে না তো? যে যার মতো করতে শুরু করে দেবে না তো? রবীন্দ্রনাথের এত সাধের সৃষ্টি করা গানগুলির সঠিক মূল্যায়ন হবে তো আজীবন? দেখো, রবীন্দ্রসঙ্গীতের আদিগুরু রবীন্দ্রনাথের মৃত্যুর পরে রবীন্দ্রসঙ্গীতের তদানীন্তন ভাণ্ডারীরাই, যারা তার সঙ্গে কাজ করতেন কবির সাথে, এটা দায়িত্ব পেলেন এটাকে বাঁচিয়ে রাখার। সেই ভাণ্ডারীরাই, ভাণ্ডারই বলা ভালো, এই বিশাল ভাণ্ডারের দায়িত্ব এসে পড়ল তাদের উপর। তাই তারাই এর সংরক্ষক এবং সম্প্রচারক রূপে পরিণত হলেন। বলা বাহুল্য, এনাদের মধ্যে দিয়েই কিন্তু রবীন্দ্রসঙ্গীত একটি ক্ষুদ্র গোষ্ঠীর মধ্যে আবদ্ধ না থেকে বা সীমিত না থেকে ব্যাপকতর শ্রোতাদের কাছে উপস্থাপিত হতে থাকল এবং ব্যাপকতর শিক্ষার্থীরাও রবীন্দ্রসঙ্গীত শিখতে শুরু করলেন এই মানুষজনের মধ্যে দিয়ে। রেকর্ডে এবং চলচ্চিত্রেও এই সময় রবীন্দ্রসঙ্গীত ব্যবহৃত হতে থাকল।
এবং ক্রমশ ক্রমশ সাধারণ শ্রোতাদের কাছে আরও অনেক বেশি পরিচিত হতে থাকল। ঠিক এই সময় শান্তিনিকেতনের বাইরে শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীত শেখার শিক্ষায়তনগুলিও গড়ে উঠল। অর্থাৎ আমি এই 40-এর দশকের কথা বলছি। এবং এই শিক্ষায়তনগুলি রবীন্দ্রসঙ্গীতের প্রচার ও প্রসারের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। এই 40-এর দশকে গড়ে ওঠা শিক্ষায়তনগুলির কথা বলছি। এরপর আমরা দেখি 60-এর দশকে রবীন্দ্রনাথের শতবার্ষিকীর পর থেকে। আমরা জানি কবি 1861-তে জন্মেছিলেন, অর্থাৎ 1961-তে যখন তার শতবার্ষিকী পালিত হল, সেই 60-এর দশক থেকে রবীন্দ্রনাথের গান ব্যাপক প্রচার, প্রসার ও জনপ্রিয়তা লাভ করে, এটা কিন্তু বলাই যায়। তবে রবীন্দ্রনাথের গানের এই ব্যাপক প্রচার ও প্রসারের পিছনে আরেকটি বিষয় খুব ইম্পর্ট্যান্ট, সেটি না বললেই নয়, সেটি হলো স্বরলিপি। রবীন্দ্রনাথের বিপুল গীত ভাণ্ডারের প্রায় অর্ধেকের বেশি স্বরলিপি সহ প্রকাশিত হওয়ায় ব্যাপক সংখ্যক শিক্ষক, শিক্ষার্থী, রসজ্ঞ ও গীত জিজ্ঞাসুদের পিপাসা মিটিয়েছে, প্রয়োজন মেটে এবং পরবর্তীকালের জন্য রবীন্দ্রসঙ্গীতকে সংরক্ষিত ও সংবাহিত করার জন্য এই স্বরলিপি একটি উল্লেখযোগ্য ভূমিকাও পালন করে। 1861 থেকে 1941 রবীন্দ্রনাথ তার এই 80 বছরের জীবনে প্রায় 2500 গান রচনা করেন। অধিকাংশ গানেই তিনি নিজেই সুরারোপ করে গেছেন, যেগুলিতে তিনি সুর করার অবকাশ পাননি সেগুলির ক্ষেত্রে আমরা দেখি তাঁরই নির্দেশ অনুযায়ী তার শিষ্যরা সেই গানগুলিতে সুরারোপ করেছেন এবং গানগুলি যথেষ্ট আদরণীয় হয়েছে। বর্তমানে রবীন্দ্রসঙ্গীতের এই বিপুল জনপ্রিয়তা দেখে অনেকে সন্দেহ প্রকাশ করেন যে ভবিষ্যতে রবীন্দ্রসঙ্গীতের মান অক্ষুণ্ণ থাকবে তো? কারণ সঙ্গীত যখন জনসাধারণের মাঝে ছড়িয়ে পড়ে তখন স্বাভাবিকভাবেই কিন্তু তার স্বাতন্ত্র্য একটু একটু করে অবলুপ্তির পথেই চলে যায়।
ইতিহাস কিন্তু তাই বলে। এটা আমাদের ভাবতে হবে, আমাদের সচেতন হতে হবে সেটি যেন না ঘটে যায়। অর্থাৎ রবীন্দ্রসঙ্গীতকে আমরা আমার মতো করে যেমনই গাই না কেন, তার সেই স্বরলিপিটি যেটি আমাদের গাইডলাইন, সেটি যেন ফলো করেই আমরা চলি। এবং যদি আমরা সেই স্বরলিপিটিকে বেস করে রবীন্দ্রসঙ্গীত চর্চা করতে থাকি, তাহলে কখনোই রবীন্দ্রসঙ্গীতের ভবিষ্যৎ খুব অন্ধকারাচ্ছন্ন কথা বলা যুক্তিযুক্ত নয়। বিভিন্ন শিল্পী বিভিন্ন মেজাজ অনুযায়ী গান করে থাকেন, খালি লক্ষ্য রাখতে হবে সেটি করতে গিয়ে গানের অরিজিনালিটিটা যেন নষ্ট হয়ে না যায়, গানের গায়কিটা যেন অক্ষুণ্ণ থাকে। শুধু এইটুকু সম্বন্ধে আমাদের সব সময় সচেতন থাকতে হবে। আমরাও তো রবীন্দ্রনাথের গান গাইছি, অর্থাৎ আমাদেরও কিন্তু এই দায়বদ্ধতাটি থেকেই যায়। রবীন্দ্রনাথের গান যখন রবীন্দ্রসঙ্গীত হয়ে ওঠেনি, তখন থেকেই কিন্তু কবি সন্দিহান ছিলেন তার গান সম্পর্কে। তিনি কিন্তু খুব পজেসিভ ছিলেন তার গানের ব্যাপারে। তার জীবদ্দশাতেই তিনি লক্ষ্য করেছিলেন তার গানের সুরের একটু একটু হলেও বিকৃতি ঘটছে। এজন্য তার আক্ষেপেরও অন্ত ছিল না। কবি নিজেই তো বলেছেন, এখনই এমন হয় যেন মনে হয় ওটি আমার গান নয়, কথাটি আমার, সুরটি যেন আমার নয়। রবীন্দ্রনাথ তার গানের ব্যাপারে খুব রক্ষণশীল ছিলেন। আবার কবি চাইতেন তার লেখা গান, তার লেখা সুর যেন সকলের মধ্যে প্রবাহিত হয়, এই ধারাটি যেন সবার মধ্যে প্রবাহিত হয়, সেটি তিনি চাইতেন। আবার রক্ষণশীলও ছিলেন। তাই তো তিনি বলে গেছেন, আমার গানটি যেন আমার গান বলে মনে হয়, এটি তোমরা করো। তোমাদের গান যেন আমার গানের কাছাকাছি হয়, যেন শুনে আমিও আমার গান বলে চিনতে পারি। কতটা ভয় ছিল কবির মনে। যতই এগুলি পড়ি, কবির নানা রকম উক্তি আমরা জানতে পারি, তত যেন আমাদের মধ্যেও আমাদের দায়িত্ববোধটা বেড়ে যায়। আমাদের গানের স্বাতন্ত্র্য রক্ষা করতে হবে। কবি তার গানের সুরের বিকৃতিতে একটু কষ্ট পেয়েছিলেন বটে, কিন্তু নানান আলাপ আলোচনায় তিনি এটাও বলেছেন যেন এই বিকৃতিটি স্থায়িত্ব না লাভ করে। ঐকান্তিক আলাপ আলোচনায় কবি বারবার সেটি বলেছেন, তার কাছের মানুষদের লেখা থেকে আমরা সেগুলি জানতে পারি। বিকৃত সুরটি যেন প্রসার লাভ না করে, এই ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। এক্ষেত্রে তার শিষ্যদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কবির মৃত্যুর পর তাঁর শিষ্যরা রবীন্দ্রসঙ্গীতকে একটি যথাযথ আসনে মর্যাদার সঙ্গে সিংহাসনে বসিয়েছেন, এ কথা অস্বীকার করার কোনো কারণ নেই। আজকে রবীন্দ্রসঙ্গীতে যে জনপ্রিয়তা, তার মূলেও কিন্তু তাঁদের অবদান, রবীন্দ্রনাথের শিষ্য শিষ্যাদের। তারাই বুকে করে আগলে রেখেছিলেন এই সম্পদকে, এবং সেটি ক্রমশ তাদের শিষ্য শিষ্যাদের মাধ্যমে এক অদ্ভুত প্রবাহ নিয়ে আজ ছড়িয়ে পড়েছে গ্রামে গ্রামান্তরে, কোথায় নয়। আমাদের সকলের হৃদয়েই যেন কবির সুর ও বাণী এক এক প্রেরণার জোয়ার বইয়ে দেয় এবং দেবেও। তবে ইদানীংকালে রবীন্দ্রসঙ্গীত সম্বন্ধে একটি গেল গেল ভাব উঠেছে। আমার মনে হয় এতে আমাদের যুক্তিহীন একটি অসাড় মানসিকতারই প্রকাশ প্রতিফলিত হয়। রবীন্দ্রনাথ জীবদ্দশাতেই আশা করেছিলেন তার গান একদিন মাঠে ঘাটে ধ্বনিত প্রতিধ্বনিত হবে। তার স্বপ্ন সফল হয়েছে। তার মৃত্যুর ৮ দশক পরেও আজও রবীন্দ্রসঙ্গীতের জনপ্রিয়তা কিন্তু এতটুকু কমেনি। শুধু সঙ্গীতে কেন, সাহিত্যেও সর্বত্র রবীন্দ্রনাথকে ঘিরে যেন চলেছে এক মহা সমারোহ। রবীন্দ্রনাথকে ঘিরে গবেষণা, মূল্যায়ন প্রভৃতি কর্মে বিপুল সংখ্যক গবেষকের সংখ্যা বৃদ্ধি প্রমাণ করে মৃত্যুর প্রায় এক শতক পরেও তাঁর প্রতি মানুষের প্রেম, অনুরাগ, শ্রদ্ধাশীলতা কতটা। তাই রবীন্দ্রসঙ্গীতের ভবিষ্যৎ সম্পর্কে হতাশ হবার মতো অবশ্যই কোনো কারণ অন্তত আমি তো দেখতে পাই না। আজ থেকে ২৫ বছর আগেও রবীন্দ্রসঙ্গীত কেবলমাত্র মুষ্টিমেয় একটি বিদগ্ধ শ্রেণীর হাতে তাদের ব্যক্তিগত সম্পত্তির মতো ছিল। চলচ্চিত্রেও রবীন্দ্রসঙ্গীতের প্রয়োগ খুব একটা দেখা যেত না, খুব সীমাবদ্ধ ছিল। শুধুমাত্র ওই এক শ্রেণীর মানুষরাই যেন তার হর্তাকর্তা বিধাতা, এরকম একটি ব্যাপার ছিল। কিন্তু বিশ্বভারতীর নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হবার পর থেকেই আমরা দেখছি রবীন্দ্রসঙ্গীত হঠাৎ যেন ছড়িয়ে পড়েছে একদম জনজোয়ারে। এটা অবশ্যই অত্যন্ত আনন্দের কথা। তার জীবদ্দশাতে এই সমাদর দেখে যেতে পারলে কবি অনেক অনেক বেশি তৃপ্ত হতেন, এ কথা আমরা নিঃসন্দেহে বলতে পারি। আগের প্রায় অচলায়তন অবস্থা থেকে মুক্তির এই নিদর্শনকে আমি নির্দ্বিধায় উৎসাহ ব্যঞ্জক বলব। রবীন্দ্রসঙ্গীতের মান নাকি নিম্নমুখী হয়েছে, অনেকে এই বিষয়ে অভিযোগ করেন।
আমি বলবো না সেটি সম্পূর্ণভাবে সঠিক। উচ্চারণে বিশুদ্ধতা সম্পর্কে রবীন্দ্রনাথ নিজেই যথেষ্ট সজাগ ছিলেন। হ্রস্ব বা দীর্ঘ উচ্চারণ, প্রত্যেক শব্দের পৃথক ও স্পষ্ট উচ্চারণ, এইসব বিষয়ে কবির দৃষ্টি ছিল প্রখর। কিন্তু আজকাল অধিকাংশ গায়কের ক্ষেত্রে এই প্রবণতা, অর্থাৎ এই সঠিক উচ্চারণের প্রবণতা যে বহুলাংশে বৃদ্ধি পেয়েছে, সেটি স্বীকার করতে হবে। বরং বলা যায়, আগে উচ্চারণে যে পরিমাণ বিকৃতি পরিলক্ষিত হতো, এখন তার চেয়ে সবাই কিন্তু অনেক সজাগ ও সচেতন হয়েছেন। দেখো, বিকৃত গায়ন ভঙ্গি যে সঙ্গীতের প্রকৃত উদ্দেশ্যকে খর্ব করে, কথা অস্বীকার করার কোনো কারণ নেই। এবং এই পীড়াদায়ক ব্যাধির নিরাময় হয়তো সম্পূর্ণ হয়ওনি, তবু তার অর্থ এই নয় যে রবীন্দ্রসঙ্গীত নিম্নমুখী হয়ে গেছে, সেটি মেনে নিতে কষ্ট পাই। রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি একটি প্রধান অঙ্গ, কিন্তু হুবহু স্বরলিপিকে অনুকরণ করে যেতে হবে, নইলেই রবীন্দ্রসঙ্গীতের বিকৃতি ঘটে গেল, এটি যারা বলেন তাদের সঙ্গে একটু আমি একমত নই। তাদের অন্তত এটুকু জানা উচিত, সত্যিকারের সঙ্গীত পরিবেশন করতে হলে স্বরলিপির হুবহু অনুসরণ সেখানে কখনোই সম্ভব নয়। স্বরলিপি সঙ্গীতের কাঠামোটিকে ব্যক্ত করে। একটি স্বরলিপি একটি গানের কাঠামোটিকে আমাদের সামনে এনে দেয়। সঙ্গীতটির অন্তর্নিহিত অর্থ, তার যে দ্যুতি, সেটি কিভাবে প্রকাশ করব, সেটা কি স্বরলিপি বলে দেয়? না, সে অসমর্থ সেটি বলতে। স্বরলিপি শুধু সুরের গাইডেন্সটা দেয়, কোন কোন নোটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কোন কোন স্বরগুলি আমরা ব্যবহার করছি, এর বেশি কিচ্ছু নেই তাতে। স্বরলিপিটা যেন একটা শালের উল্টো পিঠ, একটি কাশ্মীরি শাল, তার ঠিক যেন উল্টো পিঠ। তাই আমি বলবো, শালটির সোজা দিকের যে সূক্ষ্ম কারিগরি, যেখানে তার আসল রূপটি ফুটে উঠছে, সেটি গায়ক বা গায়িকার উপর ছেড়ে দেওয়াই ভালো। গায়ক তার বাকধ্বনি এবং ভাবাবেগের সমন্বয় ও স্বকীয়তায় সেই গানটিকে ফুটিয়ে তুলবেন, তবেই গানটি রসমাধুর্যে পরিপূর্ণ হয়ে উঠবে। এবার একটু অন্য প্রসঙ্গে আসি, গীত কাকে বলে, গান কাকে বলে? যে স্বর সমষ্টি রঞ্জকতার সৃষ্টি করে তাকে আমরা গান বলতে পারি। এই গানকে আবার আমরা দুভাগে মূলত ভাগ করতে পারি, সুর প্রধান এবং বাণী প্রধান। সুর প্রধান গানে সুরই প্রাধান্য পায়। যখন আমরা একটা কোনো রাগ গাই, তখন সেই শাস্ত্রীয় সঙ্গীতে সেই সুরটি প্রাধান্য পায় এবং একটি স্বতন্ত্র শিল্প বা আর্টে পরিণত হয়। এখানে ভাষার প্রয়োজন শুধুমাত্র শব্দের মাধ্যমে একটি বৈচিত্র্য আনা, এর বেশি কিছু নয় কিন্তু, যেগুলি সুর প্রধান গান। আর বাণী প্রধান গানে কি হয়? বাণীর মাধ্যমে, ভাষার মাধ্যমে তার যে ভাব ব্যক্ত হয়ে ওঠে সেটিকে সুর প্রয়োগ করে, সুর সংযোজনার মাধ্যমে আরও পরিপুষ্ট করা হয়। বোঝা গেল? এক্ষেত্রে কিন্তু ভাষার ভাবকে বজায় রাখতে গিয়ে সুর একটু পরিমিত হয়ে ওঠে। তাই এক্ষেত্রে সুরকে ওই গানটির ভাষাগত বা বাণীগত ভাবটির ওপর নির্ভর করে থাকতে হয়। খুব সূক্ষ্ম বিচার করে আমি কিন্তু এই সুরপ্রধান আর ভাষা প্রধান বা বাণী প্রধান গানের তফাতটি বোঝানোর চেষ্টা করছি তোমাদের। যখন সুর ও বাণী কেউই প্রধান বা অপ্রধান কোনোটাই নয়, তখন কি হয়? বাণী ও সুরের ভাব যেখানে অবিচ্ছিন্ন, সেখানে সেই কাব্যগীতি এক অদ্ভুত মর্যাদা পায়। সেই কাব্যগীতিকেই বলা হয় আদর্শ কাব্যগীতি। এই কাব্যগীতি চূড়ান্ত রূপ পেয়েছে বাংলা গান রবীন্দ্রসঙ্গীতে। সেই জন্যেই তো রবীন্দ্রসঙ্গীত আজ ধ্রুপদী সঙ্গীত হিসেবে প্রতিষ্ঠিত। তাই আমার মনে হয় রবীন্দ্রসঙ্গীত নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। রবীন্দ্রনাথ আমাদের জীবনের প্রতিটি ক্ষণে জড়িয়ে রয়েছেন, সুখে দুঃখে আনন্দে হাসিতে কান্নায়। তাই আমার বিশ্বাস, রবীন্দ্রসঙ্গীত যেরকম প্রজন্মের পর প্রজন্ম তার আপন প্রবাহ নিয়ে এগিয়ে যাচ্ছে, ঠিক তেমনভাবেই সে বেঁচে থাকবে। যদিও এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। দ্বিমত হতেই পারো তোমরা। দ্বিমত যদি হও, সেটা কেন দ্বিমত হচ্ছ সেটি নিয়েও আমরা আলোচনা করতে পারি। Options are open. সুখে দুঃখে আনন্দে বেদনায় রবীন্দ্রনাথকে ঘিরেই আমরা বেঁচে থাকব আজীবন। আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा।